নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে। এই প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ মহিলাকে আর্থিক সহায়তা দিয়ে আসছে, কিন্তু সম্প্রতি এই প্রকল্প নিয়ে কিছু নতুন খবর সামনে এসেছে যা নিয়ে অনেকের মনেই তৈরি হয়েছে প্রশ্ন এবং উদ্বেগ। আপনারা অনেকেই জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন জনমুখী প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে বার্ধক্য ভাতা এবং অবশ্যই লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পগুলো সাধারণ মানুষের জীবনে এনেছে এক নতুন আশা। বিশেষ করে মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার ক্ষেত্রে এই প্রকল্প একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। তবে এই ভাতার স্রোতে এবার লাগতে চলেছে কি রাশ। শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে শুরু হতে চলেছে কড়াকড়ি, বাতিল হতে পারে বেশ কিছু অ্যাকাউন্ট। 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়সী মহিলারা নাকি আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। শুধু তাই নয়, যাদের অ্যাকাউন্ট নেই, আধারের যোগ কিংবা যারা ব্যাংকে কেওয়াইসি জমা দেননি তাদেরও নাম বাদ পড়তে পারে উপভোক্তাদের তালিকা থেকে। গুঞ্জন শোনা যাচ্ছে, যাদের অ্যাকাউন্টে গরমিল রয়েছে তাদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। তাই যদি আপনার অ্যাকাউন্টেও কোনো সমস্যা থেকে থাকে তবে আপনার নাম কাটা যেতে পারে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতার তাৎপর্য ব্যাখ্যা করে বলেছেন, এই ভাতা মহিলাদের সম্মান এবং তা সারা জীবন চলবে। মুখ্যমন্ত্রীর এই আশ্বাসবাণী হয়তো কিছুটা হলেও স্বস্তি দেবে উপভোক্তাদের। তবে প্রশ্ন উঠেছে, একদিকে যখন মুখ্যমন্ত্রী ভাতার স্থায়িত্বের কথা বলছেন তখন কেন এই কড়াকড়ি? অনেকের মনেই উকি দিচ্ছে আশঙ্কা, হয়তো ভাতার পরিধি কিছুটা ছোট করা হচ্ছে। এখন দেখার শেষ পর্যন্ত কতজনের নাম যায় এই তালিকা থেকে, আর যাদের নাম থাকবে তারা কি আগের মতোই নিয়মিত এই আর্থিক সাহায্য পেতে থাকবেন? মমতার ভাতার ঝাঁপি সাধারণ মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে তা তো সময়ই বলবে। তবে আপাতত উপভোক্তাদের মধ্যে একটা চাপা গুঞ্জন শোনা যাচ্ছে, একদিকে প্রাপ্তির আনন্দ, অন্যদিকে তালিকা থেকে বাদ পড়ার শঙ্কা। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে লক্ষ লক্ষ মা বোনেদের আর্থিক সহায়তা করে থাকে। জুন 2025 সালে এই প্রকল্পের টাকা কবে থেকে ঢুকবে তা নিয়ে ইতিমধ্যেই আগ্রহ ও উদ্বেগ দেখা দিয়েছে উপভোক্তাদের মধ্যে। রাজ্য সরকারের সর্বশেষ আপডেট অনুযায়ী জুন মাসের টাকা 5 থেকে 12 জুনের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। জুন মাসের জন্য জানানো হয়েছে যে ব্যাংকিং প্রক্রিয়া আগে থেকে শুরু হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যেই টাকা ঢুকবে। সরকার এটাও জানিয়েছে, কোনো টেকনিক্যাল সমস্যা না হলে সময় মতো টাকা পৌঁছে যাবে। মূলত মাসের 10 তারিখের মধ্যেই এই টাকা ঢুকে যায় মা বোনেদের ব্যাংকে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ব্যাংকে টাকা পেতে সমস্যা হতে পারে বলেই মনে করা হচ্ছে। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পান 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পান 1200 টাকা। তবে এবার রাজ্য সরকার এই অনুদান 500 টাকা করে বাড়ানোর পরিকল্পনা করেছে। এই সিদ্ধান্ত চূড়ান্ত হলে সাধারণ শ্রেণীর উপভোক্তারা পাবেন 1500 টাকা এবং এসসি এসটি মহিলারা পাবেন 1800 টাকা করে মাসিক ভাতা। সরকারের এই সিদ্ধান্তে লক্ষ লক্ষ মহিলার জীবনে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আসবে বলেই আশা করা হচ্ছে। মূল্যবৃদ্ধির এই সময়ে অতিরিক্ত এই অর্থ তাদের সংসারে কিছুটা স্বস্তি দেবে বলেই মনে করেছেন উপভোক্তারা। লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট আপডেট যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে সূত্রের দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুন মাসেই চূড়ান্ত ঘোষণা করতে পারেন। ইতিপূর্বে বহুবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চলবে অনির্দিষ্টকালের জন্য। তাই সাধারণ মানুষের মধ্যে এই প্রকল্প নিয়ে আস্থা অটুট রয়েছে। এবার আপনারা জেনে নিন লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে ঠিক কি কি দেখে নেবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা, মোবাইল নম্বর ঠিক আছে কিনা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত আছে কিনা, ব্যাংক পাসবুক আপডেট করুন, মোবাইলে SMS alert চালু রাখুন। গত মে মাসে অধিকাংশ উপভোক্তার 6 থেকে 10 তারিখের মধ্যে টাকা ঢুকেছে। সেই ট্রেন্ড অনুযায়ী জুন মাসেও একই সময়ের মধ্যে টাকা ঢোকার সম্ভাবনা প্রবল। লক্ষ্মীর ভান্ডারে টাকা না পেলে কি করবেন? যদি নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরেও টাকা না ঢোকে তাহলে জেলা সমাজ কল্যাণ দপ্তর বা বিডিও অফিসে রিপোর্ট করুন। রাজ্য সরকারের জনসেবা পোর্টাল বা টোল ফ্রি নাম্বার ব্যবহার করুন। আর না হলে ফের যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই সময়ে যোগাযোগ করতে পারেন, তাহলে ভালো হবে, বা দরকার হলে নতুন করে আবেদন করতে পারবেন। এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো নতুন নিয়ম বা পরিবর্তন ঘোষণা করেননি। তবে কিছুদিন আগে একটা খবর পাওয়া গিয়েছিল যে আগামী দিনে টাকার পরিমাণ বাড়ানোর চিন্তা ভাবনা চলছে, কিন্তু এখনো পর্যন্ত সেই নিয়ে কোনো ধরনের আপডেট পাওয়া যায়নি। এবং লক্ষ্মীর ভান্ডার স্কিমে আগামী 2026 সালের ভোটের আগেই ফের কোনো বড় আপডেট পাওয়া যেতে পারে বলে মনে করছেন অনেকেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে এইরকমই আপডেট আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।